গতরাতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছে হাওড়া গ্রামীণ জেলার জয়পুর থানার অন্তর্গত জয়পুর মোড়ে একটি লোহার দোকানে। জানা গেছে, বুধবার রাতে জয়পুর মোড়ের ওই লোহার দোকানটিতে গ্রিল ও তালা কেটে দুঃসাহসিক চুরি। দোকানের মালিক সূত্রে জানা গেছে, আজ সকালে দোকান খুলতেই তিনি দেখতে পান ওপরের ছেলের ছাদ দিয়ে আলো আসছে। গ্রিল কেটে চুরি করা হয়েছে নগদ টাকা সহ বেশ কয়েকটি মেশিন, জানান দোকানের মালিক। দোকানের মালিক জানান, জয়পুর থানায় লিখিত অভিযোগ জমা করেছেন তিনি। কি জানাচ্ছেন দোকানদার, জেনে নেব ওনার মুখ থেকে।
আরে মা
কালকে রাত্রি সাড়ে আটটার সময় বন্ধ করে গেছি, বন্ধ করে চলে গেছি। সকালে এসে আটটার সময় দোকানটা খুললাম, শাটারটা খুললাম, খোলার পরে দেখছি সিঁড়ি ঘরের দিকে আলো জ্বলছে। আমার তো সিঁড়ি ঘরের দিকে মানে আকাশে আলোটা পাচ্ছি, তো সেই আলোটা কেন জ্বলছে? আমি ওপর দিকে তাড়াতাড়ি দেখলাম, দেখি আমার গেট কাটা, নিচের দিকে ফলো করছি একটু করে, মেশিন যন্ত্র কিছু ছিল ওগুলো নেই। তারপর আমার আলমারি আছে, আলমারি খুলে দেখছি, আলমারি থেকে মানে আলমারি খোলা এলোমেলো অবস্থায়, ওখানে আমার পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা ছিল, ওইটা নিয়ে পালিয়ে গেছে, ক্যাশ টাকা ওটা একদম। আর এইদিকে মেশিন গেছে তিনটে, গ্রাইন্ডিং মেশিন গেছে দুটো, এইসবগুলো আমার নিয়ে পালিয়ে গেছে। ওয়েল্ডিং মেশিন দুটো নিয়ে গেছে, দামি দামি মেশিন সব, দামি মেশিন আমার, ওগুলো কম দামি নয়, খুব দামি মেশিন।
আচ্ছা, নগদ কত টাকা ছিল?
নগদ পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা।